আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my KSA information YouTube channel. তো আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে আমাদের মেডিকেল রিপোর্টটা চেক করতে পারি। তো আমরা যারা বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য আমরা মেডিকেল করছি, আমরা চাচ্ছি যে আমাদের হাতে থাকা ফোনের মাধ্যমে আমাদের মেডিকেল রিপোর্টটা চেক করে নিব। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেসটি শিখিয়ে দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো সেই জন্য আমাদেরকে চলে আসতে হবে আমাদের ফোনে থাকা গুগল ক্রোমে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ অপশনে লিখতে হবে ওয়াফিদ, WAFID, Wafid. চলে কি আমরা সার্চ করে দিব। সার্চ করার পরে দেখেন এখানে আমাদের সামনে ওয়াফিদের পেজটা চলে আসবে, wafid.com। এটাতে আমরা একটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে ওয়াফিদের মেন পেজটা ওপেন হয়ে যাবে, welcome to Wafid. তো এটা আসার পর আমাদেরকে সামান্য স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখেন ভিউ মেডিকেল রিপোর্ট, এখানটায় আমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে, ভিউ মেডিকেল রিপোর্ট। এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমাদেরকে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদেরকে ন্যাশনালিটিটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানটায় আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব, আর এখানটায় আমরা ন্যাশনালিটিটা সিলেক্ট করে নিব। তো আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমাদেরকে ন্যাশনালিটা সিলেক্ট করার জন্য আমাদেরকে এই যে একটা কর্নারে একটা চিহ্ন রয়েছে, এটাতে আমরা ক্লিক করে দিব। আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু বাংলাদেশ থেকে চেক করছি, তো এই যে দেখেন এখানে বাংলাদেশ রয়েছে, আমি আমার বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখন আমাদেরকে যা করতে হবে, এই নিচে দেখেন চেক একটা বক্স রয়েছে, এই চেক বক্সে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। চেক বাটনে ক্লিক করার পর দেখবেন নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে দেখেন মেডিকেলের সব কিছু কিন্তু চলে আসছে। দেখেন এখানে আমার মেডিকেল রিপোর্টটা কিন্তু ফিট। এখানটা এই কর্নারে দেখেন, দেখিয়ে দিচ্ছি, এই কর্নারে সবুজ করে লেখা আছে এখানে ফিট, দেখছেন এটা কিন্তু চলে আসছে আমার ফিট। এখানটায় আপনারা চাইলে এভাবে চেক করে নিতে পারেন। দেখেন আমার মেডিকেলের সম্পূর্ণ ডিটেলসগুলো চলে আসছে এখানে, দেখছেন। তো আপনারা চাইলে এভাবে আপনাদের মেডিকেল রিপোর্টটা চেক করতে পারেন। বাট চাইলে এটারে আপনারা PDF file হিসেবে আপনাদের ফোনে ডাউনলোডও করে নিতে পারেন। PDF file হিসেবে ডাউনলোড করার জন্য আপনাদেরকে এই PDF যে বাটনটা রয়েছে এখানে PDF, এটার উপর আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। এখানে এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার ফোনে কিন্তু আপনার এই PDF ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকের জন্য এখানে ভিডিওটি, তো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ।